ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়। আমরা তো এখন মাশাআল্লাহ ঈদের সময় যখন ইসরায়েলের উপরে হামলা করলো ইরান, আমরা খুশি হয়েছি, ঈদের আনন্দটা আরও বাড়াইয়া দিয়েছে। এটাই স্বাভাবিক যে ইসরায়েলের যে শত্রু সে আমাদের বন্ধু, ইসরায়েলের যে শত্রু সে আমাদের বন্ধু। কারণ ইসরায়েল ভালো মানুষের সাথে বন্ধুত্ব করে না, তো ওর মতো যারা বদমাশ লম্পট এদের সাথে বন্ধুত্ব করে। আরব বিশ্বের অনেক দেশ আছে যারা ইসরায়েলের সাথে বন্ধুত্ব করে চলছে, বিধায় এরা সুযোগগুলো নিচ্ছে। আপনি যে প্রশ্নটি করেছেন স্টুডিও ভিত্তিক আমাদের আজকের আলোচনায় যে প্রশ্নটি আমরা কথা বলতে চাচ্ছি যে ইরান ইসরায়েলকে সাইজ করতে পারবে কিনা, আর হচ্ছে ইরান থেকে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে কিনা। না, এমনটা কোনো কথা নাই যে ইরান থেকে আসবে, আসবে মধ্যপ্রাচ্য থেকে, মধ্যপ্রাচ্যের আরব দেশ থেকে। কোন দেশ? বাইতুল্লাহর আশপাশ যে অঞ্চলগুলো রয়েছে সেখান থেকে আসার সম্ভাবনা বেশি। কারণ হচ্ছে উনি যে খেলাফত দেবে বা উনি যে বাইয়াত করাবে, এই বাইয়াত কাবার আশপাশে কিন্তু তিনি অবস্থান করবেন ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখন কোন জায়গা থেকে তিনি বের হবেন স্পষ্টভাবে বলাটা মুশকিল। তবে এটা পশ্চিমা বিশ্ব থেকে হবে না, হবে হচ্ছে মিডিল ইস্ট থেকে, ইরান থেকে হবে, বিষয়টা এরকম না। দুই নম্বর বিষয়, ইরান এবং ইসরায়েল দুটোই কিন্তু শক্তিধর দেশ। আপনারা হয়তো বা অনেকে জানেন বিশ্বে অস্ত্রশস্ত্রে যারা ক্ষমতাধর এর মধ্যে ইরানের অবস্থান হচ্ছে চোদ্দতম আর ইসরায়েলের অবস্থান হচ্ছে সতেরোতম। তাদের সমরাস্ত্র, তাদের সেনাবাহিনী, তাদের অস্ত্রশস্ত্র এগুলো কিন্তু অনেক, যেমন ইসরায়েলের রয়েছে তদ্রূপভাবে ইরানেরও রয়েছে। এবং সারা পৃথিবীতে বর্তমানে প্রায় বারো হাজারের ওপরে আপনার পারমাণবিক বোমা রয়েছে বিভিন্ন দেশের কাছে, যেমন ভারতের কাছে আছে, পাকিস্তানের কাছে আছে, তারপরে তুরস্কের কাছে আছে, আমেরিকার কাছে আছে, ফ্রান্সের কাছে আছে। এ সমস্ত দেশ যারা পারমাণবিকভাবেই শক্তিধর এবং যাদের কাছে পারমাণবিক বোমা আছে। আরেকটি তথ্য দেখলাম যে বর্তমান বিশ্বে যে পরিমাণ পারমাণবিক বোমা আছে এ দিয়ে গোটা পৃথিবীকে নাকি বিশ বার ধ্বংস করা যাবে, গোটা পৃথিবীকে বিশ বার ধ্বংস করা যাবে। এখন ইরানের কাছে পারমাণবিক বোমা আছে এটা মুসলমানরা বিশ্বাস করে, পশ্চিমা বিশ্বের অনেকে বিশ্বাস করে, কিন্তু তারা তো সরাসরি স্বীকার করে না, আবার স্বীকার করলেও পরোক্ষভাবে করে। প্রশ্ন হচ্ছে মিডল ইস্টের একমাত্র দেশ যে ইরান, ইরান ইসরায়েলকে সাইজ করতে পারে কেন? কারণটা হচ্ছে আপনি যদি চিন্তা করেন আন্তর্জাতিক সামরিক শক্তি পর্যবেক্ষণ ওয়েবসাইট গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ইসরায়েলের চেয়ে সামরিক শক্তিতে কিছুটা এগিয়ে আছে ইরান। ফায়ার পাওয়ার সূচকে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ইরানের অবস্থান চোদ্দতম আর ইসরায়েলের অবস্থান হচ্ছে সতেরোতম। তারপর কি বলছে দেখেন, গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের দু হাজার উনিশ সালের হিসাব যদি আমরা দেখি তাহলে দেখা যাবে বিশ্বের সামরিক অস্ত্রের সক্ষমতার দিক থেকে ইরান এই চোদ্দ নম্বর আছে কয়েক বছর ধরেই, বরং ইসরায়েলের ইসরায়েলের অবস্থান কিছুটা এগিয়েছে। দু হাজার উনিশ সালের হিসাব অনুযায়ী ইসরায়েল আঠারো নম্বরে ছিল, এখন সতেরো নম্বরে।
কি আছে ইরানের কাছে? ইরানের কাছে আছেটা কি? ইরানের ভান্ডারে যে সমস্ত ক্ষেপণাস্ত্রগুলো আছে, এই ক্ষেপণাস্ত্রগুলোই হচ্ছে এদের মূল পাওয়ার। আর আরেকটি পাওয়ার হচ্ছে তাদের তাকওয়ার পাওয়ার। এখন তাকওয়া তাদের রাষ্ট্রনায়কদের কতটুকু আছে এটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না, আমিও বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না। হৃদয়ের অবস্থা, এরা আসলে কি চাচ্ছে? অনেকেই বলবেন যে তারা তো শিয়া, তাদেরকে কেন সমর্থন দিচ্ছেন? দেখেন, ইসরায়েলের কেউ যদি শত্রু থাকে, ইসরায়েলের শত্রু যদি কেউ হয়ে থাকে, আমরা তাদের সমর্থন এই মুহূর্তে দিব, কারণ তারা ফিলিস্তিনের উপর আঘাত করেছে। এখন যদি বলেন যে ইরান যদি কখনো ইসরায়েলকে আয়ত্তে নিয়ে নেয় বা দখল করে নিল, কথার কথা, তো ইরান কি শিয়া মুসলিম, এই সুন্নি মুসলিম রাখবে? তো বাশার আল আসাদের কি অবস্থা, লেবাননের কি অবস্থা, হিজবুল্লাহর কি অবস্থা? বাংলাদেশে যদি কথার কথা ইরান চলে আসে, যে ধরেন বাংলাদেশটাকে ইরান দখল করে নিল, আল্লাহ না করুক, বাংলাদেশের আমরা যারা সুন্নি মুসলিম আছি আমরা কি টিকব? এটা বলাই চলে যে আসলে এইভাবে সুন্নি মুসলিম থাকবে না, কারণ এটা শিয়া সুন্নির যে বিষয়টা মিডিল ইস্টে, বিশ্বাস করেন, কি সৌদি আরব, কি কাতার, কি দুবাই, তারপরে ইয়ামান, সুরিয়া, লেবানন, আমরা আহলে হাদিস হানাফি তো একরকম আছি, ওই সমস্ত দেশগুলোতে শিয়া সুন্নির যে মতভেদ, যে পরিমাণ এরা আক্রমণাত্মক এবং উগ্রবাদী আচরণ করে, আপনি কল্পনাও করতে পারবেন না। তো শিয়া সুন্নির হিসাবটা আসলে ইসরায়েল আর ইরানের মধ্যে নিয়ে আসাটা ঠিক হবে না। যেহেতু ইসরায়েলের ইসরায়েলকে সাইজ করতে যাচ্ছে, আমরা দোয়া করবো যে ইসরায়েল সাইজ হোক, কারণ আমার ফিলিস্তিন মুসলমান ভাই বোনদেরকে অনেক কষ্ট ইসরায়েল দিচ্ছে এবং ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে মূল বাধা হচ্ছে এই ইসরায়েল। ইরানের আধা সরকারি সংবাদ মাধ্যম আইএসএনএ চলতি সপ্তাহে একটি হিসাব দেখিয়েছে তারা, তাতে দেখানো হয়েছে ইসরায়েলে পৌঁছে আঘাত করার মতো নয় ধরনের ক্ষেপণাস্ত্র আছে ইসরায়েলের কাছে, এই ইরানের কাছে। ইসরায়েলে পৌঁছে আঘাত করার মতো নয় ধরনের ক্ষেপণাস্ত্র ইরানের কাছে আছে। এগুলোর মধ্যে আছে সেজিল, খেইবার, হাজ কাসেম। মার্কিন ড্রোন হামলায় নিহত কমান্ডার কাসেম সুলাইমানের নামে শেষ মিসাইলটির নামকরণ করা হয়েছে, যেটার নাম হচ্ছে হাজ কাসেম। এটির সীমা প্রায় চোদ্দ হাজার কিলোমিটার। সেজিলের সীমা সবচেয়ে বেশি আড়াই হাজার কিলোমিটার, খেইবারের সীমা হচ্ছে প্রায় দুই হাজার কিলোমিটার। কল্পনা করতে পারেন? আমার পরশুদিন মাহফিল ছিল ঠাকুরগাঁও, ওখান থেকে কক্সবাজারের দূরত্ব দেখলাম আটশো কিলোমিটার। তার মানে ঠাকুরগাঁও থেকে কক্সবাজার এই ডাবল দূরত্বের একটা জায়গায় এই ক্ষেপণাস্ত্র, এই মিসাইল এরা কি করতে পারে, আঘাত করতে পারে। কি পরিমাণ সক্ষমতা অর্জন করেছে। মিডিল ইস্টে অন্য কোনো দেশ কিন্তু এই সক্ষমতা অর্জন করে নাই। সুতরাং ইরানের কাছে যে অস্ত্র আছে বা যে পাওয়ার আছে, ক্ষমতা আছে, এই পাওয়ার দিয়েই যে ইসরায়েলের সাথে জয়লাভ করবে বিষয়টা এরকম না। শক্তি থাকতে পারে, মুমিন জয়লাভ করবে হচ্ছে ইমানের বলে, তাকওয়ার বলে, যেটা সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন করেছেন। এখন কথা হচ্ছে, তো আমাদের ভূমিকা কি হবে? আমাদের ভূমিকা হচ্ছে ইসরায়েলের সাথে যেই যুদ্ধ করবে, ইসরায়েলের বিপক্ষে যে আমরা তার পক্ষে।
যে ইসরায়েলের বিপক্ষে আমরা তার আমরা তার পক্ষে, আমরা ফিলিস্তিনিদের পক্ষে। তো ইরান যে কাজ করেছে, যেভাবে আঘাত করেছে, চুরমার করে দেখ ইসরায়েলকে, এটা আমরা চাই। এবং ফিলিস্তিন মানুষগুলো মাথা উঁচু করে দাঁড়াক। আল্লাহ তাআলা আমাদেরকে সেই হারানো জৌলুস এবং সুলতান সালাউদ্দিন আইয়ুবী যেভাবে মসজিদুল আকসাকে রেখে গিয়েছিল সুলতান সালাউদ্দিন আইয়ুবী, সেভাবেই যেন আবারও আমাদের হাতে ফিরে আসে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।